Welcome to StudyMat YouTube channel. আমরা আগের ভিডিওতে সংক্ষিপ্ত উত্তরধর্মীর একের রোমান 4 অবধি আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা একের রোমান 5 থেকে শুরু করব। প্রথম প্রশ্নটা কি বলেছে? A to the power alpha x minus b to the power beta x by x। আচ্ছা, এটাকে করবো কি করে? আচ্ছা, এটা করার আগে আমি একটা ফর্মুলা বলছি, এই ফর্মুলাটা আগের দিন আমরা পড়েছি। Limit x tends to 0 a to the power x minus 1 by x equals to কী হয়? লগ এ। এই ফর্মুলাটার হেল্প নেবো আমরা। তো তার আগে আমরা কী করছি, একটা অ্যাডজাস্টমেন্ট করব। Limit x tends to 0 a to the power alpha x minus b to the power beta x minus 1 plus 1। কী করলাম আমরা? Minus 1 plus 1 adjustment করলাম। কেন করলাম একটু পরে বুঝতে পারবে। Equal to limit x tends to 0 a to the power alpha x minus ওয়ানটাকে লিখলাম, মাইনাস এই দুটো থেকে মাইনাস কমন নেবো। কী করে নিচ্ছি? B to the power beta x, তাহলে প্লাস ওয়ানটা মাইনাস ওয়ান হয়ে যাবে, কারণ মাইনাস কমন নিয়েছি, বাই এক্স। আচ্ছা, equal to limit x tends to 0, তাহলে আমরা দুটোকে ভেঙে নিতে পারি কীরকমভাবে? A to the power alpha x minus 1 by x minus b to the power beta x minus 1 by x। আচ্ছা, তাহলে লিমিটের মাইনাস আছে, তাহলে আমরা কী করি, দুটো আলাদা আলাদা করে ভেঙে নিই। তাহলে limit x tends to 0 a to the power alpha x minus 1 by x minus limit x tends to 0 b to the power beta x minus 1 by x equal to limit x tends to 0। দেখো আমাদের ফর্মুলাতে কি ছিল? A to the power x minus 1 by x। তাহলে এটাকে আমরা লিখবো কীভাবে? A to the power alpha x minus 1, তাহলে নিচের এক্সটাকে আমরা আলফা এক্স লিখে দিচ্ছি, তাহলে ইন্টু এখানে ছিল এক্স, আমরা কি করলাম আলফা দিয়ে মাল্টিপ্লিকেশন নিচে আছে, তাহলে কি করছি আলফাটা আমাদের অ্যাডজাস্টমেন্ট করার জন্য মাল্টিপ্লিকেশন করতে হবে, minus limit x tends to 0 b to the power beta x minus 1 by, নিচে এটাতেও এক্স ছিল তাহলে এটাও বিটা এক্স লিখছি, আর এখানে অ্যাডজাস্টমেন্ট করার জন্য বিটাটাকে মাল্টিপ্লিকেশন করে দিচ্ছি, ইকুয়াল টু। তাহলে এই জিনিসটা থেকে আমরা দেখতে পাচ্ছি কি লগ এ হয়ে যাচ্ছে, আর এখানে আমাদের আলফা আছে, তাহলে alpha log a minus, similarly এখানে বিটা, আর এই ফর্মুলা থেকে আমরা কি পাবো লগ বি, তাহলে বিটা লগ বি, এটা হচ্ছে আমাদের আনসার। বোঝা গেল? নেক্সট প্রবলেমটাতে কি বলেছে? নেক্সট প্রবলেমটাতে বলেছে limit x tends to 0 log 1 plus 3x by x। আচ্ছা, এটা করার জন্য আমরা প্রথমে একটা ফর্মুলা বলছি, যে ফর্মুলাটা আমরা ইউজ করব। কি formula? Limit x tends to 0 1 by x log 1 plus x equals to 1 হয়। এই ফর্মুলাটা আমরা ইউজ করব। তো এটা করার জন্য আমাদের কি করতে হবে? দেখো এখানে কি আছে, 1 বাই যে ফাংশনটা আছে সেটাই কি আছে লগ 1 প্লাস সেই ফাংশনটা আছে। তাহলে এটাকে আমরা কি করে লিখছি? Limit x tends to 0, দেখো আমাদের কি আছে 1 প্লাস 3x আছে, আর এখানে শুধু এক্স আছে, তাহলে আমরা কি করছি এখানে 1 বাই 3x লিখলাম, আর এটা log 1 plus 3x। তাহলে দেখতে পাচ্ছি আমাদের কী ছিল? শুধু এক্স ছিল, আমরা কিন্তু লিখেছি থ্রি এক্স। তাহলে এই থ্রিটাকে কাটতে গেলে আমাদের কী করতে হবে? মাল্টিপ্লিকেশন করতে হবে থ্রি দিয়ে, তবেই থ্রি থ্রি কাটছে, ঠিক আছে? তাহলে এবার এই থ্রিটা কনস্ট্যান্ট টার্ম, তাহলে প্রথমে লিখে দিই 3 limit x tends to 0 1 by 3x log 1 plus 3x। তাহলে দেখতে পাচ্ছি এই টোটাল টার্মটা হয়ে যাচ্ছে ওয়ান, আর এখানে আছে আমাদের শুধু থ্রি, তাহলে equal to 3 into 1 equal to, তাহলে আমাদের আনসার কত হচ্ছে? থ্রি। নেক্সট প্রবলেমটা কি আছে? নেক্সট প্রবলেমটা আছে limit x tends to 0 2 to the power x minus one by root over one plus x minus one। আচ্ছা, এটাকে কী করে করছি? Equal to limit x tends to 0, তাহলে 2 to the power x minus one by x, এটা লিখে নিলাম। কেন লিখলাম না, আমরা সেই ফর্মুলাটা জানি, ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করতে পারবো যদি এরকম লিখি limit x tends to 0 a to the power x minus one by x equal to log a, এই ফর্মুলাটা আমরা ইউজ করতে পারবো। তো এটা ইউজ করার জন্য আমরা লিখলাম, তো এটা লিখলাম, তাহলে কি আমাদের অ্যাডজাস্ট করতে হবে এক্সটাকে, তাহলে x by root over one plus x minus one equal to কী করছি, দুটোকে লিমিটে ভেঙে নিচ্ছি। তাহলে limit x tends to 0 2 to the power x minus one by x into limit x tends to 0 x by root over one plus x minus one। আচ্ছা, তাহলে প্রথমটা থেকে দেখতে পাচ্ছি কি লগ টু হয়ে যাচ্ছে, কিন্তু এটা করার জন্য কি করছি আমরা করণী নিরসন করব। কি করে? Limit x tends to 0 x, তাহলে কি আছে এটার অপোজিট দিয়ে মাল্টিপ্লিকেশন করতে হবে উপরে, তাহলে root over one plus x ছিল মাইনাস ওয়ান, তাহলে আমরা প্লাস ওয়ান দিয়ে মাল্টিপ্লিকেশন করবো, by root over one plus x minus one ছিল আর কি root over one plus x plus one দিয়ে মাল্টিপ্লিকেশন করলাম, তাহলে equal to log two into limit x tends to 0, তাহলে কি হচ্ছে এই উপরে যেটা আছে সেটা থেকে যাবে root over one plus x plus one, আর নিচেটা দেখো এখানে এ মাইনাস বি আর এ প্লাস বি, তাহলে আমরা কি জানি একটা ফর্মুলা হয় a square minus b square। তাহলে দেখো প্রথমে যে টার্মটা root over one plus x, এটা স্কোয়ার করলে কি হয়ে যাবে, তাহলে স্কোয়ার রুটটা উঠে যাবে, তাহলে ওয়ান প্লাস এক্স হয়ে যাচ্ছে, আর মাইনাস বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার মানে ওয়ানই হয়, তাহলে মাইনাস ওয়ান। তাহলে দেখতে পাচ্ছি কি মাইনাস ওয়ান প্লাস ওয়ান আবার কেটেও যাচ্ছে। পরের লাইনে তাহলে কি লিখতে পারবো, equal to log two into limit x tends to 0, তাহলে উপরটা যেরকম ছিল সেরকমই থাকবে x into root over one plus x plus one by, আর নিচে শুধু কি থাকছে এক্স। আচ্ছা দেখো পরে তাহলে কি হবে, এই এক্স আর এই এক্স কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকলো equal to log two into limit x tends to 0 root over one plus x plus one আমরা কি করছি এবারে? এই যে এক্স টেন্স টু জিরো, তাহলে এক্সের ভ্যালুটা পুট করি, তাহলে equal to log two into কী আছে? তাহলে এক্সের ভ্যালু যদি পুট করি তাহলে রুট ওভার ওয়ান প্লাস জিরো মানে কত? ওয়ান প্লাস জিরো মানে রুট ওয়ান, তাহলে রুট ওয়ান মানে ওয়ান, তাহলে এখানে ওয়ান আর এখানে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান, তাহলে এখান থেকে কী পাচ্ছি? টু, আর এখানে আছে লগ টু, তাহলে আনসার কী হয়ে গেল? Two log two. Next প্রবলেমটা কী হয়েছে? LIMIT x tends to zero e to the power x plus e to the power minus x minus two by x square. এটা কী করে লিখবো? LIMIT x tends to zero, কী করছি দেখো, এক্স স্কোয়ারটা যেমন ছিল নিচে লিখে দিচ্ছি, e to the power x plus ওই ই টু the power minus এক্সটাকে আমরা লিখছি one by e to the power x minus two equal to limit x tends to zero, এই ই টু the power extra তাহলে কী হবে? এলসিএম হবে, তাহলে এটা কী হবে? E to the power two x plus one minus two e to the power x by x square. আচ্ছা, equal to limit x tends to zero, আচ্ছা এটাকে আমরা লিখতে পারি ই টু the পাওয়ার এক্সের whole square minus two into e to the power x into one plus one square by এই x square R e to the power x extra টোটালটা নিচে চলে আসবে বলে লিখে দিলাম নিচেই x square e to the power x. আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছি কি উপরেরটা একটা ফর্মুলা হয়ে যাচ্ছে, কি formula? E to the power x minus ওয়ানের whole square by x square e to the power x. আচ্ছা, এটাকে এরকমভাবে লেখা যায় কিনা দেখো তো, equal to limit x tends to zero e to the power x minus one, আর এই যে নিচের এক্স স্কোয়ার ছিল এই এক্স টোটালটাকে নিয়ে হোল স্কোয়ার লিখছি, into one by e to the power x যেটা ছিল এক্সট্রা সেটা লিখলাম, equal to limit x tends to zero e to the power x minus one by x এটার whole square into one by limit x tends to zero e to the power x. তাহলে দেখতে পাচ্ছি প্রথমটা e to the power x minus x, তাহলে এটা ওয়ান হয়ে যাচ্ছে, কারণ আমরা ফর্মুলাটা জানতাম কি ফর্মুলা না, limit x tends to zero e to the power x minus one by x এটা ইকুয়ালস টু ওয়ান হয়। তাহলে দেখতে পাচ্ছি তাহলে প্রথমটা যদি ওয়ান হয়ে যাচ্ছে তাহলে ইকুয়াল টু ওয়ান ইন্টু, আর এখানে কি one by e to the power zero, তাহলে ই টু the power zero মানে ওয়ান, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি তাহলে ওয়ান ইন্টু ওয়ান তাহলে ইকুয়াল টু ওয়ান, তাহলে আমাদের আনসার কত হলো? ওয়ান হলো। আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিও সংক্ষিপ্ত দুয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওগুলো যে কোশ্চেনের হলো সেই কোশ্চেনের আনসারের পিডিএফ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। Thank you.